সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে একটি L M three five eight অর্থাৎ এল এম তিনশো আটান্ন আইসি দিয়ে খুবই গুরুত্বপূর্ণ এই সার্কিটটি তৈরি করা শিখব। এই সার্কিটটি আমাদের বাসাবাড়ি ইভেন অনেক ইলেকট্রনিক্সের ডিভাইসকে বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা করতে পারে। এই সার্কিটটি মূলত কি কাজে লাগবে এবং কি কি কম্পোনেন্ট দিয়ে এটি তৈরি করেছি এবং আপনারা কিভাবে তৈরি করবেন তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সো আমরা আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ইলেকট্রনিক্সের ডিভাইসকে বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা করার জন্য এই সার্কিটটি তৈরি করতে হলে আমাদের প্রয়োজন হবে একটি L M three five eight বা এল এম তিনশো আটান্ন আইসি। আমি একটি এল এম তিনশো আটান্ন আইসি নিয়েছি। আমরা সার্কিট ডায়াগ্রামের দিকে একটু লক্ষ্য করি। আমরা সার্কিট ডায়াগ্রামটিকে এভাবে ধরলে এবং আইসিটাকে এভাবে ধরলে হাতের বাম পাশে আইসির একটি লেগ, এটি হলো আইসির এক নাম্বার পিন। আইসির এক নাম্বার পিনের সাথে ওয়ান কে রেজিস্টর কানেক্ট করতে হবে। ওয়ান কে রেজিস্টরটি সরাসরি চলে যাবে এখানে। আইসির চার নাম্বার পিনের সাথে একটি ওয়ান মেগা রেজিস্টর কানেক্ট করে নিব। ওয়ান কে রেজিস্টর এবং ওয়ান মেগা রেজিস্টরের দুটি লেগকে আমরা একত্রিতভাবে মোসফেটের গেট পিনের সাথে কানেক্ট করে দিব। এটি হলো মোসফেটের গেট পিন, মাঝখানের পিনটি ড্রেন পিন এবং সর্বশেষ ডান পাশের পিনটি সোর্স পিন। আমরা যে কোনো ধরনের মোসফেট ব্যবহার করতে পারি। Z four four, I R F three two zero five, আমরা যে কোনো ধরনের মোসফেট ব্যবহার করতে পারবো। তবে আজকের প্রজেক্টটিতে আমরা seven five N zero eight অর্থাৎ পঁচাত্তর এন জিরো এইট এই মোসফেটটি ব্যবহার করছি। আপনারা চাইলে চার্জার গাড়ির যে কন্ট্রোল বক্স, সেই কন্ট্রোল বক্স থেকে মোসফেট সংগ্রহ করতে পারেন। তবে অবশ্যই মোসফেট পরীক্ষা করে নেবেন মোসফেটটি ভালো আছে নাকি শর্ট হয়ে নষ্ট হয়ে গেছে। এবার আমরা আইসির এক নম্বর পিনের সাথে একটি হান্ড্রেড কে রেজিস্টর কানেক্ট করে নিব। রেজিস্টরের অপর লেগ আইসির তিন নম্বর পিনের সাথে কানেক্ট করে নিব। আইসির তিন নম্বর পিনটি আমরা ফাইভ জিরো থ্রি প্রিসেট বা পঞ্চাশ কে প্রিসেটের বিপরীত পাশের যে এক নম্বর পিন থাকে সেই একটি পিনের সাথে কানেক্ট করে দিব এবং প্রিসেটের দুপাশের পিনটা অর্থাৎ বাম পাশের পিনটাকে আমরা আইসির আট নম্বর পিনের সাথে কানেক্ট করে দিব এবং প্রিসেটের ডান পাশের পিনটাকে চার নম্বর পিনের সাথে কানেক্ট করে দিব। চার নম্বর পিনটি মূলত সার্কিটের নেগেটিভ লাইন। সো আমরা নেগেটিভ লাইনটা সরাসরি মোসফেটের সোর্স পিনের সাথে এবং নেগেটিভ লাইন বা জিএনডি পিনের সাথে বা জিএনডি লাইনের সাথে কানেক্ট করে দিয়েছি। আপনারা আরো দেখতে পাচ্ছেন নেগেটিভ লাইন হতে আমরা একটি ওয়ান ওহমসের রেজিস্টর কানেক্ট করেছি, যেটি মূলত টু ওয়াটের। সো আমরা রেজিস্টরের অপর লেগটি আইসির দুই নম্বর পিনের সাথে কানেক্ট করে দিয়েছি। সার্কিট ডায়াগ্রামটি খুবই সহজ, আপনারা হয়তো খুব সহজেই বিষয়টি বুঝতে পেরেছেন। সার্কিটটিতে পাওয়ার ইনপুট করার জন্য আমরা ব্যবহার করব একটি seven eight zero nine voltage regulator, যেটি আপনারা দেখতে পাচ্ছেন সার্কিটের এপাশে ব্যবহার করেছি। ভোল্টেজ রেগুলেটরের বাম পাশের পিনটি ভিসিসি ইনপুট লাইন এবং মাঝখানের পিনটি নেগেটিভ লাইন বা জিএনডি পিন, ডান পাশের পিনটি পজিটিভ আউটপুট লাইন, অর্থাৎ ভোল্টেজ রেগুলেটরটি থেকে নাইন ভোল্ট আউট হবে। আমরা ভোল্টেজ রেগুলেটরের আউটপুট সেকশনে একটি হান্ড্রেড ইউএফ ক্যাপাসিটর কানেক্ট করব।
এটি মূলত ষোলো ভোল্টের উপরে হলেই হবে। ষোলো ভোল্ট, পঁচিশ ভোল্ট, আপনারা যত ভোল্টেরই ক্যাপাসিটর ব্যবহার করেন না কেন কোনো সমস্যা নেই, তবে আপনারা টেন ভোল্টের নিচে ব্যবহার করতে পারবেন না। এটি হলো ইনপুট লাইন এবং এটি হলো নেগেটিভ ইনপুট লাইন, এটি হলো ইনপুট পজিটিভ লাইন এবং এটি হলো ইনপুট নেগেটিভ লাইন। এপাশের পিনটি আউটপুট পজিটিভ লাইন এবং আউটপুট নেগেটিভ লাইন। আমরা এই নেগেটিভ লাইনের সাথে এই নেগেটিভ লাইনটি কানেক্ট করে দিব। ছোট্ট এই সার্কিট ডায়াগ্রামটি দেখে দেখে আমরা এই সার্কিটটি ডিজাইন করে নিয়েছি। সার্কিট ডায়াগ্রামটি সরাসরি পিসিবি সার্কিটের উপরে ডিজাইন করলে আপনাদের বুঝতে অসুবিধা হয়, সেটি ভেবেই মূলত আমি সার্কিট ডায়াগ্রামটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন এবং কোথায় কোন কানেকশনগুলি যাবে সেটিও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সার্কিট ডায়াগ্রাম অনুযায়ী আমরা এই সার্কিটটি তৈরি করে নিয়েছি। আমরা সার্কিটের দিকে একটু লক্ষ্য করি। সার্কিটটাকে এভাবে ধরার পর এপাশের ব্লকটি ইনপুট ব্লক এবং এপাশের ব্লকটি আউটপুট ব্লক। ব্লকের ডান পাশের পিনটি পজিটিভ পিন এবং বাম পাশের পিনটি নেগেটিভ পিন। সো এখান দিয়ে আমাদের পাওয়ার সাপ্লাই ইনপুট দিতে হবে। আমরা এখন সার্কিটটাকে পরীক্ষা করব। এজন্য পাওয়ার সাপ্লাই লাইনটি কানেক্ট করে দিই। পাওয়ার সাপ্লাই লাইনটি কানেক্ট করে দিয়েছি। আমরা সার্কিটটি দিয়ে যে লোডটি চালাবো সেই লোডটিকে আমরা কানেক্ট করব, সেটা হোক এলইডি কিংবা মোটর কিংবা যে কোনো ধরনের ডিভাইস, আমরা যেটাতেই পাওয়ার দিব না কেন সেটি চলবে, তবে সেটি হতে হবে আপনাদের ডিসি লাইন। আমরা এই এলইডিটা দিয়ে সার্কিটটাকে পরীক্ষা করব। সো এজন্য আমরা সার্কিটের আউটপুট নেগেটিভ লাইনের সাথে নেগেটিভ লাইনটি কানেক্ট করে দিই এবং পজিটিভটাকে পজিটিভের সাথে কানেক্ট করে দিই। এবার আমরা আইসি বেজ হোল্ডারের দিকে একটু লক্ষ্য করি। আপনারা দেখতে পাচ্ছেন আইসি বেজ হোল্ডারের বাম পাশের দিকে আইসির একটি লেগ। সো আমরা আইসির লেগ অনুযায়ী আইসিটাকে বসিয়ে দিব। আপনারা সার্কিট ডায়াগ্রামটি দেখে দেখে কাজটি করে নিতে পারেন। এজন্য আপনারা স্ক্রিনশট দিয়ে সার্কিট ডায়াগ্রামটি রেখে দিতে পারেন। সার্কিটটিতে পাওয়ার ইনপুট করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন লোডটি চলতে শুরু করেছে। এবার কোনো কারণবশত যদি লোডটি শর্ট হয়ে যায় বা লোডের লাইনটি শর্ট হয়ে যায় তাহলে লোডটি অফ হয়ে যাবে, কিন্তু সার্কিট কিংবা সার্কিটের বিপরীতে থাকা কোনো লাইনগুলোর কোনো ক্ষতি হবে না, অর্থাৎ ডিভাইসটি নষ্ট হবে না। অনেক সময় দেখা যায় শর্ট সার্কিটের কারণে আমাদের ডিভাইসটি পুড়ে নষ্ট হয়ে যায়, কিন্তু এই সার্কিটটি যখন বুঝতে পারবে যে কোথাও শর্ট হয়ে গেছে তখন লাইনটি অটোমেটিক্যালি কাট করে দিবে, সেটি আপনারা দেখুন। সো আমি লাইনটাকে ইচ্ছাকৃতভাবে শর্ট করার জন্য আমি আউটপুটের লাইনটাকে শর্ট করে দিচ্ছি। আপনারা দেখতে পারলেন আউটপুটের লাইনটা শর্ট করে দিলাম এবং লোডটা অফ হয়ে গেল। আবার এই লোডটাকে চালু করতে হলে আমাদের পাওয়ার সাপ্লাই থেকে লাইনটি খুলে আবার লাইনটি দিতে হবে, তাহলে পুনরায় লাইনটি পেয়ে যাবে। সো আমরা পাওয়ার সাপ্লাইয়ের একটি লাইন খুলে ফেলি, লাইনটি খুলে ফেলেছি। আমরা পুনরায় লাইনটি দিলে লোডটি চলতে শুরু করবে। সো আপনারা সেটাই দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন লাইনটি দেওয়া মাত্র লোডটি পুনরায় চলতে শুরু করেছে। এখন লাইনটি খুলে দিলেও কোনো সমস্যা নেই। দেখুন আবার লাইনটি কিন্তু চলতে শুরু করছে, কিন্তু আবার যখন শর্ট সার্কিট হবে তখন লাইনটি কিন্তু অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। সো আপনারা সেটাই দেখুন। আপনারা দেখতে পারলেন লাইনটি বন্ধ হয়ে গেল। আবার এই লাইনটি দিতে হলে পুনরায় আমাদের লাইনটি খুলে ফেলতে হবে। আপনারা দেখুন আবার লাইনটি দিয়ে দিলে চালু হয়ে যাবে। সো আপনারা দেখতে পাচ্ছেন লাইনটা আবার চালু হয়ে গেছে। আমরা আইসি সার্কিটে মূলত নাইন ভোল্ট ইনপুট করেছি এবং লোডের জন্য বারো ভোল্ট ইনপুট করেছি। আপনারা চাইলে এর থেকে বেশি ভোল্টেজ ইনপুট করতে পারেন এবং যে কোনো ধরনের লোড চালাতে পারেন। সো আপনারা দেখুন লোডটি আবার অফ হয়ে যাবে। দেখতে পারলেন লোডটি আবার বন্ধ হয়ে গেল। সো ভিউয়ার্স, আপনারা খুব সহজেই এই শর্ট সার্কিট সার্কিটটি তৈরি করে ব্যবহার করতে পারবেন। শর্ট সার্কিটের হাত থেকে আপনাদের অনেক ইলেকট্রনিক্সের ডিভাইস বেঁচে যাবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।